চাকরি করি বা খেদমত করি। আমার মাদ্রাসাটা হলো মানিকগঞ্জ সদর উপজেলার বান্দুটিয়া গ্রামে অবস্থিত, বাজারের পাশেই বড় মসজিদ মাদ্রাসা। এখানে আছি আমি, এখন আছি ক্লাসে। এই দেখেন বাচ্চারা লিখতেছে। এটা হলো মসজিদের দোতলা। এই দোতলায় ক্লাস হয়, মাদ্রাসায় জায়গা হয় না, জায়গার সংকট। আমাদের ওই পাশটায় মাদ্রাসা, ওই যে আর একটা ক্লাস এখানে হচ্ছে, তারপরে ওইখানে আরো একটা বিল্ডিং হচ্ছে নতুন ক্লাস করার জন্য, নতুন ক্লাস রুম বানানোর জন্য। সবাই আমাদের জন্য দোয়া করবেন, বাচ্চাদের জন্য দোয়া করবেন, যেন বাচ্চারা ভবিষ্যতে বড় আলেম হতে পারে, হক্কানি রব্বানি হাফেজ হতে পারে। এই যে এই হলো মেরাজ, ওর বয়স 11 বছর পূর্ণ হয়ে গেছে, ওর জন্য খুব দোয়া করবেন, ও যেন অনেক বড় হতে পারে। এই যে হলো মাহতাব, ও হলো ক্লাসের সবচাইতে মেন্টাল বয়, ও একটু
ये झूठ है, ये झूठ है तो झूठ है। मैं एक बार
পাগলা। এ হলো এই যে তামিম, ওর বাপ হলো সাংবাদিক, উল্টাপাল্টা নিউজ করে খালি। এই যে আমাদের হিন্দি ম্যান, হিন্দিতে খুব কথা বলতে পারে, অনর্গল কথা বলতে পারে, অনেক প্রতিভা আছে, কিন্তু পড়াশোনার বেলায় ঠন ঠন। লিখছেন? দেখে দেখান তো, অনেক সুন্দর লেখা। কে সেই জন যার গড়া নিখিল ভুবন, কে রচিল রবি শশী তারা অনক অগণন। অগণন, এখানে কি প্রশ্নবোধক চিহ্ন আছে না? এই যেখানে ম্যাডাম
যার বানানো ভুল গেছে চন্দ্রবিন্দু
চন্দ্রবিন্দু যাবো না। তারপর কি বল আছে? গাছপালা ফুল ফল, নদী ভরা জল, মেঘ বায়ু মাঠ জল, ঝর্ণা পাহাড় নদী সাগর গ্রহণ, এই আধার এই আলোর জীবন মরণ, মরণ না মরণ, মরণ না মরণ, মর মূর্ধন্য তাই না? কে সেই জন মানুষকে দেয় ভালোবাসা, বিপদে বন্ধু এসে যে দেয় নিরাশার আশা। কে সেই জন বলতে কবি কাকে বুঝেছেন?
আল্লাহকে বুঝাইছেন।
আল্লাহকে বুঝেছেন না? তাহলে বুঝছেন তো, সবচেয়ে ভালো মানুষ আমাদের ক্লাসের। আসেন আসেন, দেন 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 দেন।
গাছপালা ফুল ফল মেঘবায়ু মার্জল ঝর্ণা পাহাড় নদী সাগর অগরণ। কি লিখছে? সাগর অগ্রহণ। হ্যাঁ, এই আলো এই আঠার, আঠার কি রে?
আধার।
আধার। এই আলো এই আধার জীবন মরণ, কে সেই জন মানুষকে দেয় ভালোবাসা, বিপদে বন্ধু সেজে নিরাশার, নিরাশার, নিরাশার না মুখ, তুই তো মুখস্থ হয় না তোর, ক
আশা। নিরাশা। জি, নিরাশা।
নিরাশার আশা।
মুখস্থ ক,
tanvir hossain. কে সেই জন tanvir hossain? কে সেই জন যার যার কে সেই জন যার গড়া নিখিল ভবন? কে রচিল রবি শশী তার অগহন? গাছপালা ফুল ফল মেঘ বায়ু মাঠ জল। কে মেঘ বায়ু মাঠ জল, ঝর্ণা পাহাড় নদী সাগর অগহন।
ও বাবা,
দেখে লেখ নাকি সেটা কি? সাগর, সাগর কি মানুষকে কি লিখছিস? এই ফকিরের পুতরা, এরম করস কে? গরিবের মতো করস কে? তোরা ক,
কে সেই জন তাহলে বলছেন কে সেই জন, কে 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 সেই জন যার ঘরে নিখিল বন, কে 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 রচিল রবি রচি আর
কে রচিল? রচিল নাকি রে কথা?
রচিল
কে রচিল? আরে বল, কে রচিল?
হ্যাঁ, কে রচিল, কে রচিল শশী রবি।
কে রচিল রবি শশী তার অগণন?
হুম
তারা অগণন তারা।
গাছপালা ফুল ফল মেঘ বায়ু মাঠ জল ঝর্ণা পাহাড় নদী সাগর গহন
সাগর
গহন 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 লিখছি
বহন না গহন?
বহন লিখছে। বহন।
এই আলো এই আধার মরণ, কে সেই জন যে মানুষকে দেয় ভালোবাসা, বিপদে বন্ধু সে যে দেয়
কে সেই জন যে মানুষকে দেয়, যে লেখছস, বিপদে বন্ধু সেজে নিরাশার আশা নাকি?
নিরাশ নিরাশ।
তুমি কত
কে সেই জন? tanvir hossain. কে সেই জন যার গোড়া নিখিল ভুবন? কে রচিল রবি শশী তারা অগণন, গাছপালা ফুল ফল মেঘ বায়ু মাঠ জল, ঝরনা পাহাড় নদী সাগর গহন, ঝরনা নদী সাগর গহন, ঝরনা পাহাড় নদী সাগর গহন। এই আধার এই
দেখ দেখ
এই আধারে আলোর জীবন মরণ। কে সেই জন মানুষকে যায় ভালোবাসা, বিপদে বন্ধু এসে হয় নিরাশার আশা।
হয় নাই এ মুখ বেজার কাইটা দিছে,
তুই ভুল কইছস তাইলে।
এনে দিছে।
হালা। বিপদে বন্ধু এসে যে নিরাশার আশা।
কারে রে? হ্যাঁ তোরা কো
মোর বেতলা।
কে সেই জন? tanvir hossain. কে সেই জন যার ঘরে নিখিল ভুবন? কে সেই জন যার ঘরে নিখিল ভুবন? কে রচিল রবি শশী তারা অগণন। তারপরে রচিল রবি তারা অগণন, তারা অগণন। গাছপালা ফুল ফল নদী, গাছপালা ফুল ফল মেঘ বায়ু মাঠ জল, ঝর্ণা পাহাড় নদী সাগর গহন। কে সেই জন? এই আলো এই আধার জীবন মরণ। কে সেই জন মানুষকে দেয় ভালোবাসা, মানুষকে দেয় ভালোবাসা, মানুষকে দেয় ভালোবাসা।
ছাড় দেখে দেখে যা।
জানি নাই, আপনার সামনে তো লিখলাম।
আমার সামনে লিখছো তুই কয় পারস না কে?